আসসালামু আলাইকুম দর্শক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই সকলকে। আজ ঈদের দিন, তবে ঈদের দিনটা আপনাদের কাছে বিশেষ কিছু ফুটিয়ে তোলার জন্যই আজকে আমার আশা। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি খুলনা নগরীর সোনাডাঙ্গা বউবাজার খ্যাত একটি বাজারে, যে বাজারে প্রতিদিন রাস্তার উপরই প্রায় ষাট সত্তরটার মতো দোকান বসে। আজকে ঈদের দিন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম যে এখানে কোনো দোকানই নাই, রাস্তা সবই ফাঁকা। কিন্তু এই মুরব্বী মানুষটা বসে আছেন। চলুন এই মানুষটার সঙ্গে একটু আপনাদের পরিচয় করিয়ে দিই। আর আজকে ঈদের দিন, সেই জন্য তাকে একটু ধন্যবাদ জানাই যে মানুষের প্রয়োজনটাকে হয়তো সে বেশি মূল্যায়ন করেছে অথবা অর্থ সংকটেও আছে। যাই হোক, আমরা বাস্তবেই কথা বলে দেখি তার সাথে। কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম নিতাই দেবনাথ।
নিতাই দেবনাথ। ও, আপনি এখানে কতদিন যাবত দোকানদারি করেন?
আট ন মাস, আট ন মাস বছর করছে, আট নয় মাস।
আট নয় বছর? আট নয় মাস। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে ওই সাতক্ষীরা থানা।
সাতক্ষীরা। তো আজকে ঈদের দিন, তারপরও আপনি দোকানদারি করতেছেন,
ওই বাড়ি বসে কাঁচা মাল তো রাখলে পয়সা দেওয়া
তাই? এমনি আপনি ভালো আছেন তো? ভালো আছেন তো?
ওরা রেখেছে কোনো রকমে, খুব কষ্টের পরে রেখেছে,
খুব কষ্টের পরে আছেন, তাই? বেচা কিনা হয়েছে আজকে?
ওই অল্প কিছু হয়ে গেছে।
কি ব্যাপার, রাজ্য কিছু আনো না, পায়ে ব্যথা? এই ব্যথা কমে না এখনো? এই ওরই বড় ভাই না, এবার গরু হয় না।
ভাইয়া, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, আমার বাসায় বাবা আমার।
ও, আপনার বাবা?
হুম।
উনি আপনার বাবা?
হুম।
আপনার নাম কি?
স্বপন দেবনাথ।
স্বপন দেবনাথ। কি করেন আপনি?
আমি কাঁচা বাজারে লেবারি করি।
আচ্ছা, আমি একটা জিনিস জানার জন্য আপনার কাছে একটু জিজ্ঞেস করবো একটা বিষয়, সেটা হলো আজকে ঈদের দিন, হ্যাঁ, তো আপনাদের এই যে যে সোনাডাঙ্গা বউবাজার নামে যে বাজার, এই বাজারে রাস্তার উপরে আপনার এখানে অনেক দোকান থাকে, হ্যাঁ, আজকে দেখতেছি শুধু আপনাদের দোকানটাই, যদি কিছু বলতেন আর কি, কি বিশেষ কি?
হ্যাঁ,
দিন আনা দিন খাওয়া ব্যবসা তো এখন এই মানে যেদিন যেরকম হয় আর কি।
আচ্ছা,
এখন দেখা যাচ্ছে বাড়ি বসে আর কি হবে, বাবা বসে আছে, বাবা যদি কিছু হয় চাল ডাল কিনা লাগে, ঘর ভাড়া দেওয়া লাগে, নিত্য প্রতিদিন তো জ্বালা না, একদিন শুয়ে থাকলে তো সমস্যা, মানে একদিন বসে থাকলে সমস্যা, যে করে হোক চলতে হবে।
এনে বসে যদি একশোটা হয় হইতে পারে। আর আরে এই বাসি তরকারি মারকারি বেশি কমে দিব, অনেক সমস্যা।
বাবা মার ওষুধ আছে, আমাদের চাল কিনা, দুটো বাচ্চা আছে তাদের লেখাপড়া, সব কিছুর উপর ডিপেন্ড করে, মানে শরীর চর্চার উপরে।
এই সমাজের কাছে কিছু চাওয়ার আছে কি আপনার?
আমার চাওয়া আর কি আর।
না।